আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে একটি বিশাল বড় সার্কুলার প্রকাশিত হয়েছিল। তো আজকে মূলত আলোচনা করব যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যে সার্কুলার প্রকাশিত হয়েছিল সেই সার্কুলার পরিপ্রেক্ষিতে কতগুলো পরীক্ষা হয়ে গেছে, বাকি যে পদগুলো অবশিষ্ট রয়েছে বড় বড় পদ, সে পদে মূলত পরীক্ষা কবে নাগাদ হতে পারে সেই বিষয়ে আপডেট আজকে আপনাদের জানানোর জন্য মূলত ভিডিওটি করা। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে এবং চাকরি সার্কুলার দেওয়া হয়ে থাকে এবং সমস্ত আপডেট নিউজগুলো দেওয়া হয়ে থাকে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। দেখুন, আপনার এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যে বিশাল বড় একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল, তো মূলত সেই সার্কুলার পরিপ্রেক্ষিতে আপনার কতগুলো পদের পরীক্ষা হয়ে গেছে আর বাকি যে পদগুলো রয়েছে, বিশেষ করে বড় বড় যে পদগুলো আপনাদেরকে বলছি, যেমন আপনার যখন এই যে পেশকার যে একটা পদ রয়েছে আপনার পেশকার, এই যে পেশকার টোটাল হচ্ছে আপনার 378টি পদ। তারপর হচ্ছে আপনার রেকর্ড কিপার, দেখুন আপনারা বুঝতে পারবেন যে পেশকার, রেকর্ড কিপার, এরপরে হচ্ছে আপনার দেখুন রেকর্ড কিপার পদ সংখ্যা 291টি। এরপরে হচ্ছে আপনার খারিজ সহকারী, এই যে খারিজ সহকারী, আপনার খারিজ সহকারীতে রয়েছে আপনার পদ সংখ্যা 474টি। এরপর হচ্ছে যাঁচমোহরার পরীক্ষা এখনো হয়নি, এখানে পদ সংখ্যা রয়েছে 422টি। এরপরে হচ্ছে আপনার কপিস্ট কাম বেঞ্চ সহকারী, যেটা পরীক্ষা অলরেডি হয়ে গেছে। এরপরে রয়েছে আপনার অফিস সহায়ক গ্রেড, আপনার দেখুন অফিস সহায়ক পরীক্ষা কিন্তু এখনো হয়নি, এখানে 82টি পদ রয়েছে আর অফিস সহায়ক পদে। আর একটা আছে আপনার চেইনম্যান, এই চেইনম্যান পদে আপনার পরীক্ষা হচ্ছে আপনার কি বলে 145টি পদ। তো এই যে বিশাল বড় যে আপনার নিয়োগটি মানে সার্কুলারটি রয়েছে, তো সার্কুলার মূলত পরীক্ষা কবে নাগাদ হতে পারে সে বিষয়ে আজকে আলোচনা করব। দেখুন, আপনার বর্তমানে কিন্তু অনেক মানে প্রত্যেক সপ্তাহে অনেকগুলো পরীক্ষা হচ্ছে। এই পরীক্ষা হওয়ার কারণে আপনাদেরকে মানে আপনার সিট প্ল্যানিং করার একটা ব্যাপার আছে। এরপরে আপনার অর্থ মন্ত্রণালয় থেকে যে আপনার টাকা আনতে হয় তার একটা ব্যাপার আছে, একটা প্রসেসিং আছে। তো সবকিছু মিলে যতটুকু আপডেট আমি আপনাদের মানে জানতে পারছি সে তার পরিপ্রেক্ষিতে বলতেছি যে আপনার মূলত পরীক্ষা জুলাই মাসে হওয়ার তেমন সম্ভাবনা নেই। আগস্ট বা সেপ্টেম্বরে বড় কোনো মানে বড় বড় যে পদ রয়েছে, বিশেষ করে যাঁচমোহরার পেশকার বা যাঁচমোহরার এই পদটার পরীক্ষা আপনার হওয়ার সম্ভাবনা রয়েছে। যাঁচমোহরার পরীক্ষা এমনকি এই মাসের মানে আপনার জুলাই মাসের লাস্টের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে বা লাস্টের দিকে হতে পারে। এবার এখানে আপনারা জানেন যে আপনার পরীক্ষা পদ্ধতি কিন্তু দুই ধাপে তিন ধাপে হচ্ছে, আর আপনার যদি ব্যবহারিক থাকে তাহলে কিন্তু আপনার চার ধাপে পরীক্ষা হচ্ছে। এক হচ্ছে আপনার প্রিলিমিনারি পরীক্ষা, দ্বিতীয়ত হচ্ছে আপনার লিখিত পরীক্ষা, তৃতীয়ত হচ্ছে ভাইবা পরীক্ষা, এবং যদি আপনার ইয়া থাকে মানে আপনার অন্য পরীক্ষা থাকে আর কি, সেই পরীক্ষা আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকে, সেই পরীক্ষাগুলো আপনার দিতে হচ্ছে। বিশেষ করে কম্পিউটারের ক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে যে পরীক্ষাগুলো চাইছে বা আপনার যে যোগ্যতাগুলো আছে এখানে কিন্তু আপনার পরীক্ষা দিতে হবে। তো এখন হচ্ছে আপনার পরীক্ষা প্রস্তুতি কীভাবে নেবেন। আপনার দেখুন এখনো পরীক্ষা যথেষ্ট সময় রয়েছে। এই যথেষ্ট সময়ের জন্য পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য দেখুন আপনি প্রিলিমিনারি পরীক্ষার জন্য কিন্তু যথেষ্ট সময় পাচ্ছেন, বাট আপনি কিন্তু লিখিত পরীক্ষার জন্য যথেষ্ট সময় পাচ্ছেন না। আপনার কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার কিছুদিন ভিতরে আপনার লিখিত পরীক্ষার ডেট দিয়ে দিচ্ছে। তো যার কারণে আপনাদের এখন করণীয় হচ্ছে প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষা উভয়ের পরীক্ষা একসাথে গ্রহণ, মানে প্রিপারেশন একসাথে নেওয়া, যা আপনাকে এমনভাবে প্রিপারেশন নেবেন যাতে আপনি প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষা দুইটাই কভার হয়ে যায়। দেখবেন আপনার প্রিলিমিনারি এবং লিখিত যে আপনার সিলেবাস একই সিলেবাস, বেশি মানে আপ ডাউন না, জাস্ট আপনার কয়েকটা টপিক একটু ভালো করে জানলে আপনার মূলত হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আপনাকে আমি এইটাই অ্যাডভাইস করবো, আপনি যখন পড়তেছেন আপনি উত্তর ছাড়া, আপনি মানে প্রশ্ন উত্তর ছাড়া অপশন ছাড়া উত্তর করতে পারবেন এমনভাবে পড়াশোনা করুন। এভাবে যদি আপনি পড়াশোনা করতে পারেন তাহলে আশা করা যাচ্ছে যে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হবেন এবং চাকরি লুফে নিতে পারবেন। কারণ বিশাল বড় সার্কুলার প্রকাশিত হয়েছে এবং এখানে যথেষ্ট পরিমাণে পদ লোক নিচ্ছে, কিন্তু এখানে আবেদনকারী কিন্তু যথেষ্ট অনেক আবেদনকারী এখানে রয়েছে। এই বিশাল আবেদনকারী থাকার কারণে আপনার প্রতিদ্বন্দ্বিতা কিন্তু এখন আর এখন আপনার কিন্তু মেধার সাথে মেধার লড়াই হচ্ছে। আপনার এখন আগে যে কোটা পদ্ধতি ছিল সেই কোটা পদ্ধতি না থাকার কারণে এখন সবাই কিন্তু পড়াশোনা করছে। আর যেহেতু সবাই পড়াশোনা করছে, আপনাকে যদি চাকরিটা পেতে হয় তাহলে আপনাকে অবশ্যই পড়াশোনা করে চাকরিটা পেতে হবে। এর জন্য আমি আপনাদেরকে এটাই অ্যাডভাইস করবো যে আপনার পরীক্ষা হবে, পরীক্ষা কবে হবে এইদিকে ফোকাস না রেখে ফোকাস রাখুন যে আপনার পরীক্ষা যখনই হোক না কেন আপনি প্রি লিখিত দুইটা পরীক্ষায় ভাইবা এবং তিনটা পরীক্ষা আপনি ভালোভাবে উত্তীর্ণ হতে পারবেন, সেখানে ফোকাস রাখুন। তো বন্ধুরা আমি আবারও বলতেছি, আমার এই চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।